প্রায় 13-14 বছর ধরে। কিরকম বলতে এই আমল কিছু হয়েছে না, আগে যে ইট মিট দিয়ে দিয়ে গেছে এই আমলে দিয়ে, কারণ আর কিছু সোলিং বাদ রয়েছে, কিছু রয়েছে, কোনো কান্দা ইট উঠতে দিছে, মানুষ ওই আটতে গেলে উঠটা খাইয়া উল্টি খাইয়া বইরা জায়গা থেকে তা তাড়াতাড়ি কি মানে কারাকারি লেগে দিছে, যে ডাইয়া আর লাগে মাছের বনাইলো আর লাগবো, ওই বাতাইলো তার লাগবো, আমরা তো এরা ওই মানে আর দুধ আদ্রা কোনো সলিং মুলিং আইয়া তারারই কাম করতে হইব, অন্য ফুলা বান্ডের কোনো সুবিধা নেই।
রাস্তাঘাট হলে হেরা
তো আর আয় না,
ইন্দ্রপুরী ইন্দ্রপুরি করবো, কোনো সমস্যা হচ্ছে না, অসুবিধা হচ্ছে না, প্রায় এলে কোনো টেনশন করেন না, আমরা এই পরিস্থিতি বুঝছেন না। এই কালভার্টটা শহীদ মিয়া বলদাখালের, আমার বড় ভাইয়ে আর আমি করছি কালভার্টটা। আজ মনে 20-30 20-এর উপর হইব ওই কালভার্টটা, এই কালভার্টটা ও শহীদ মিয়া বলদাখালের। আমার হেডমাস্টার আমার বড় ভাই পলপাল, আর আমার বোনজামাই গোপাল দত্ত ছিল। এবং ওই কালভার্টটা বেশি মানে উল্টা হয়েছে। এবার এরা জলের কোম্পানি খুলছে, এর আবার ওপর নিয়ন্ত্রণ চলতেছে, কেউ কোনো বাধা দেয় না, বলে এরা সব অসুবিধা, তোমরা কোনো গাড়ি চালায় না, আপনি কী করবেন কর না, কোনো শব্দ নাই, হইব কোনো চিন্তা করে না, মানে অ্যাম্বুলেন্স ঢুকবো, ফায়ার ব্রিগেড ঢুকবো, কোনো খালি ওখানে ডুবে খালি, ঠিক আছে না, এই অবস্থাটা আছে, ঠিক আছে না।
তারা খাইতে পারলে আছে।
তাহলে আমার সরকার যাবা, আমার রাস্তা সুন্দর চাই এবং কোনো অসুবিধা নয়, একটা ইমার্জেন্সি গাড়ি রুখতে হইব, হ্যাঁ, কিংবা মানুষ যাতায়াত করতে হইব, একটা মেলায় হোক কোনো পূজায় হোক সুন্দরভাবে চলতে হইব। আমার এই হলো বক্তব্য। কোনো সাহায্য পাইতেছি না, মানে রাস্তা কোনো সাহায্য পাইতেছি না।
স্থানীয় বিধায়ক কি কয়?
কি হইব, স্যাংশন লইব, আইয়ে কদিন পরে বিডিও আইয়ে, সেক্রেটারি আইয়ে, হ্যাঁ, মানে ইনকোয়ারি করে যায়। আটটা ঘটনা এই যে বাইরে ঢুকিয়া ও যে একটা অটো জায়গা সলিং হয়ে পুরা বদ্ধ, আর সলিং আছে কত বছর সলিংয়ের কোনো শব্দ নাই।